সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি furfura Sharif. বিধানসভার ভোটের কিন্তু আর বেশি বাকি নেই। 2021 সালে বিধানসভা ভোট হয়েছিল, সেই জায়গায় sanyukt Morcha নামে একটি জোট হয়েছিল। সেই জোটে নবগত দল ছিল আব্বাস সিদ্দিকীর তৈরি করা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, বাম এবং কংগ্রেসের sanyukt Morcha জোট হয়েছিল। সেই জোটটা কিন্তু কার্যত ফেল। একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক হয়েছিল ভাঙড় থেকে Naushad Siddiqui, বামফ্রন্ট শূন্য এবং কংগ্রেস শূন্য। আবার 2026-এ বিধানসভায় সেই জোটকে কার্যকর করার এবং জোট করে এগিয়ে যাওয়ার বার্তা কিন্তু দিচ্ছেন বর্ষিয়ান পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী। কেননা আমরা দেখেছি বিগত দিনে যে 2021 সালে যে তৃণমূল সরকার ক্ষমতা এসছে কংগ্রেসের সঙ্গে জোট করে, এই জোট কিন্তু একেবারে ফলপ্রসূ হয়নি। এর আগে দুবার জোট হয়েছিল তৃণমূল এবং কংগ্রেসের, দুবার ফেল হওয়ার পরে তৃতীয়বার কিন্তু তারা সফলতা লাভ করে। সেই দিক থেকে দেখতে গেলে যে পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেব যেটা বলছেন তিনি কিন্তু ঠিক বলছেন। উনি ঠিক কি বলেছেন আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
এখানে একটা বাম কংগ্রেস এবং আইএসএফ একটা যৌথভাবে তারা সংবিধান বাঁচাও একটা তারা সমাবেশ করেছে, তাহলে কি জোটের ইঙ্গিত পাচ্ছেন 26-এ কি বলবেন জোট নিয়ে?
দেখুন, যৌথভাবে আন্দোলন করতেই হবে। যৌথভাবে আন্দোলন যদি না করা হয়, এ সরকার তো আপনাকে এগোতে দেবে না। কি মানে এর কৌশলটা তো হচ্ছে আলাদা, একজোট না হয়, যেমন করে হোক এদের পৃথক করে দাও, ভাগ করে দাও, একটা জায়গায় না আসে, একা চিল্লাচিল্লি করে তাকে মেরে ঘরে ঢুকিয়ে দাও। যৌথভাবে যদি আন্দোলন করা হয়, কি মেনেন, লড়াই চালিয়ে দেওয়া হয়, ইনশাল্লাহ আশা করি আগামীতে কাজ হবে। হ্যাঁ, ইঙ্গিত কিছুই নেই। এ ব্যানার্জি সাহেব ভালো জানেন, একটা জায়গায় বসে যদি আন্দোলনটা হয়, একটা জায়গায় বসে যদি লড়াইটা হয়, ঘুমটাকে সরকারের ছিনিয়ে দেবে, সে সরকার নিয়ে জানে। কি বুঝলেন? এটা নতুন কথা নয়, চ্যালেঞ্জ করে বলছি, এ সরকারের ঘুম ছিনিয়ে নেবে, এ সরকারের বাঁচার উপায় নেই, বাঁচার সরকার থাকতে পারবে না, যে কীর্তিকলাপ করেছে। কি বুঝলেন? কিন্তু এখানে একটা ব্যাপার আছে, ব্যালট বাক্সে হবে চুরিটা, না প্রশাসন দিয়ে মেরে চুরি হবে, না খেতে না হয়ে খামারে চুরি হবে, সামনে গুন্ডা বাহিনী দিয়ে, কি বুঝলেন, আর পিছনে পুলিশ বাহিনী দিয়ে লুট করে ভোট, ক্ষমতায় থাকতে হবে জোর করে। হ্যাঁ, এটা তো আসলে নতুন নয়, বাংলার সমস্ত মানুষ দেখছে, জানে আপনি কিভাবে কি করে আসছেন। তবে একটা কথা বলবো, এটা বেশি দিনের জন্য নয়। গোলাম হোসেন ऐसा দিন নেই রহেগা। হ্যাঁ, বলে দিচ্ছি। আর একটা কথা বলে দিই, দেখুন, জোটকে আমরা চাই, জোটকে আমরা চাই, জোট আসুক, লড়াই করে যাক। জোট যদি না হয় তাহলে জানবেন এগোতে পারবেন না। বাম, Congress, ISF, RSP, CPI, Forward Bloc একসঙ্গে যে জোট হয়ে লড়াই চালায়, আশা করি জনগণের কাজ হবে।
21-এ তো জোট হয়েছিল, sanyukt Morcha র নাম হয়েছিল, আইএসএফ, বাম এবং কংগ্রেস মিলে। সেই জায়গায় আপনার ভাইপো Naushad Siddiqui ভাঙড় থেকে জিতলে কংগ্রেস শূন্য, বামফ্রন্ট শূন্য। আবার আপনি বলছেন জোট, তাহলে কিভাবে সম্ভব?
দেখুন, জোট থেকে সরে এলে মানুষ এগোবে না, ক্ষতি হবে, কি বুঝলেন? সে জায়গায় মানুষ মানে পিছিয়ে যাচ্ছে, কি বুঝলেন? মানুষ সাহস পাচ্ছে না। মানুষের সাহস আছে, মানুষ চাইছে জোট হোক, বাংলার মানুষ চাইছে জোট চাইছে, চ্যালেঞ্জ করে বলছি আমি, এনাদের জোটে না আসে মানুষ আসবে না, তারা মার খাবে, পিটবে, কি মেনে লুট দারাজ হবে, তাদের জমি যাবে, সম্পদ যাবে, কারবার ব্যবসা বাণিজ্য চলে যাবে তাদের, কি মেনেন? জোট না হলে এরা আসতে পারছে না। জোট হলেই দেখবেন মানুষ এক জায়গায় এসে দাঁড়াবে। বাম আইএসএফ যদি জোট হয়, কংগ্রেস জোট হয়, মনে রাখবেন আমি সমর্থন করি সেটাকে, আমি আছি তাদের পিছনে। যদি জোট না হয়, আমি বাংলার মানুষকে বলবো আপনারা সাবধানে চলবেন, বুঝে শুনে চলবেন। যে দলটাকে ভোট দিলে ক্ষমতায় আসতে পারবে সেই দলটাকে ভোট দেবেন। কি বলেন? একটা শ্রেণীর মানুষকে নিয়ে কোনোদিন ক্ষমতায় আসা যায় না, দুটো শ্রেণীর মানুষকে নিয়ে ক্ষমতায় আসা যায়। কি মেনে? জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, কি মেনে সব দলমতকে নিয়ে এক ক্ষমতায় আসা যায়, একটা শ্রেণীর মানুষকে নিয়ে কোনোদিন ক্ষমতায় আসা যায় না। অতএব আমি এটা চাই জোট হয়ে একসঙ্গে লড়াই হোক, আমি এটা চাই।
এই যে কংগ্রেস এবং তৃণমূল জোট করে কিন্তু 2011 সালে রাজ্যে ক্ষমতা এসেছিল, এই জোটটা কিন্তু একেবারে ফলপ্রসূ হয়নি। এর আগে দুবার জোট হয়েছিল, সেই দুবারই কিন্তু তৃণমূল এবং কংগ্রেস তারা 30 থেকে 35 বিরোধী আসন সংখ্যাও যেটা থাকে সেটাও যোগ্যতা অর্জন করতে পারে। সেই জায়গায় sanyukt Morcha র জোট একবার ফেল হয়েছে, আপনি বলছেন যে দ্বিতীয়বার জোট করলে সফলতা আসবে।
নিশ্চয়ই নিশ্চয়ই বলতে চাইছি, খালি জোট হলে হবে না, জোট হবে, সব হবে, তার আগে আমি একটা কথা বলি, এখনো বলছি আবার, জোট করে লড়াই চালাবে, সব কিছু করবেন, মাঝখান থেকে যদি আমার গুন্ডা বাহিনী সামনে থাকে আর প্রশাসন পিছনে থাকে, জোট করে আমার কোনো কাজ হবে না, ভোট লুট হবে, কি মানে ব্যালট বাক্সে লুট হবে। নির্বিঘ্নে স্বাধীনভাবে যদি মানুষ ভোট দিতে পারে, যে তার অধিকারে নিয়ে, আমার অধিকার নিয়ে আমি ভোট দেবো, কি বুঝলেন, যে প্রত্যেকটা মানুষ যদি নিজের অধিকারে ভোট দিতে পারে, এই সরকারের নাম নিশানা মিটে যাবে, উভয় সরকার দিদি মোদির নাম মিটে যাবে। আর যে চুরি চামারি যদি গুন্ডামি করে মারামারি করে ক্ষমতায় যেভাবে আপনি আছেন সেটা যে চান, তাহলে কিছু করার নেই।
ইতিমধ্যেই বাংলার রাজ্যপাল তিনি কিন্তু পশ্চিমবাংলার রাষ্ট্রপতি শাসন যাতে হয় সেটা সুপারিশ করেছে কেন্দ্রের কাছে। তো 2026-এ যদি রাষ্ট্রপতি শাসন না হয় তাহলে কিছু মানুষ বলছেন যে ভোটটা ঠিকমতো হবে না। এই জায়গা থেকে কিছু মানুষ প্রশ্ন তুলছেন যে তৃণমূল এবং বিজেপি এরা একে অপরের পরিপূরক, এই বাংলা রাষ্ট্রপতি শাসনও হবে না এবং ভোটও সুষ্ঠুভাবে হবে না।
রাষ্ট্রপতি শাসনের কথাটা বলছে, এটা একটা অভিনয়, এটা চমক, কি মেনেন? রাষ্ট্রপতি শাসন দিয়ে ভোট হবে, এটা ভোটটা হবে না, এটা চমক, কি বুঝলেন? ভোটটা সুষ্ঠুভাবে যে দেখেন করতে দেবে না, যখন পায়ের তলার মাটি সরে চলে যাবে এরা জানে আমি আসতে পারবো কি না, কি বুঝলেন? এটা বাংলা মানুষ জেনে গেছে, বাংলা মানুষ বুঝে নিয়েছে, দিদিমণিও বুঝে নিয়েছে, দিদিমণি জানে আমার পায়ের তলার মাটি সরে গেছে, আমি আসতে পারবো না, কি বুঝলেন? অতএব ভোটটা সুষ্ঠুভাবে হবে বলে এই আশা আমি করতে পারি না, কি বুঝলেন? অতএব এটা চমক দিচ্ছে, রাষ্ট্রপতি শাসন হবে, ভোট হবে, এটা বাংলার মানুষকে চমক দেওয়া হয়েছে, ও চমকে কোনো কাজ হবে না।